আমি আপনাদেরকে বলতে চলেছি আজকে যে কোনো মানুষকে যখন আপনি নেটওয়ার্ক বিজনেসের জন্য কনভিন্স করাবেন, কিভাবে করাবেন সেই বিষয়ে আপনাকে কথা বলবো। তো চলুন, ভিডিওটা হয়তো লেন্থ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই সমস্ত ভিডিওগুলোই দেখি মেনলি যেগুলোতে আমরা কিছু জানতে পারি, আমরা কিছু শিখতে পারি, তাই নয় কি?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই জয় আরসিএম। প্রত্যেক দিন তো আমি আরসিএম এর প্রচার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আপনাদের এত ভালোবাসা পেয়ে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাকে আপনারা সময় দিচ্ছেন আমার ভিডিও দেখার জন্য, আপনারা প্রস্তুত হয়ে বসে থাকছেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য, আপনারা বসে থাকছেন, ওয়েট করছেন, আমার খুব ভালো লাগছে। তো আমারও আরো ভালো লাগছে যে আপনারা এতভাবে আমাকে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করে এইভাবে নেটওয়ার্ক বাড়িয়ে নিয়ে যাচ্ছেন। তো এভাবেই চলতে থাকুক আমাদের জার্নি। তো কিসের জার্নি, প্রত্যেক দিন ভিডিওতে তো আমি আরসিএম সম্পর্কে একটু আধটু কনসেপ্ট দিয়েই থাকি, সেরকমই আজও একটু কনসেপ্ট দিয়ে দিই আপনাদের যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের জন্য। তো আরসিএম হচ্ছে একটি বিজনেস, not a business, একটা সিস্টেম। ওকে, তো কি রকম সিস্টেম? ধরুন আমাদের যে আগের জেনারেশন ছিল, আমরা কি করতাম আগে, আমাদের দাদুদেরও আগের কথা বলছি, যেখানে দাদুরা তাদের নাতিদেরকে, তাদের ছেলেদেরকে গরুর গাড়ি চাপিয়ে হাটে নিয়ে যেত, সেখানে চাল ডাল সবজি সমস্তটাই এক জায়গায় পেয়ে যেত, তারপর তারা বাড়ি এসে সেগুলো খেত, তো এগুলো ব্যবহার করতো, পোশাক সবটাই কিন্তু এক জায়গায়, জুতো সবটাই এক জায়গায় পেয়ে যেত। তারপর দিনে দিনে কিরকম হলো যে বড় বড় কোম্পানি সৃষ্টি হলো, কোম্পানি থেকে বিভিন্ন প্রচারের মাধ্যমে প্রচার কেন্দ্র সৃষ্টি হলো। তো বিভিন্ন প্রচারের মাধ্যমে, ডিস্ট্রিবিউটরের মাধ্যমে, সেলারের মাধ্যমে, রিটেলারের মাধ্যমে ছোট ছোট পার্ট পার্ট করে ভাগ হয়ে গেল। পোশাকের রিটেলার মানে দোকান আলাদা, শপ আলাদা, বা জুতোর দোকান আলাদা, মুদিখানার দোকান আলাদা, কসমেটিক্স দোকান আলাদা, জুয়েলারির দোকান আলাদা, সবজির দোকান আলাদা, বাজার আলাদা। তো এইভাবে সবগুলো কিরকম ভাগ হয়ে গেল। তো সেখান থেকে পরিবর্তনের মাধ্যমে, বিবর্তনের মাধ্যমে কিন্তু আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো আমরা নতুনভাবে পেতে শুরু করলাম, তাই তো? ঠিক তেমনই এইভাবে দীর্ঘদিন চলতে চলতে আবার একটু বিবর্তন হলো এর। কিরকম হলো? এখন কি হচ্ছে, অনলাইন এসে গেছে, এসে গেছে না? ফ্লিপকার্ট, মিশো, অ্যামাজন বা পার্পেল, নাইকা, শপসি, আরো এক্সেট্রা। তো সেই সমস্ত প্ল্যাটফর্মে গিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় বসে থেকেই, ঘরে বসে থেকেই সময় নষ্ট না করে, বাইরে ঠান্ডায় বর্ষায় গ্রীষ্মে না বেরিয়ে আমি কিন্তু অনায়াসে আমার নিত্য প্রয়োজনীয় আধুনিক জিনিস, যেগুলো হয়তো আমার ওয়েস্ট বেঙ্গলে, আমার আমার নিজের জেলায়, আমার নিজের এলাকায় পাওয়াই যায় না, সেই সমস্ত ফ্যাশনেবল ড্রেস, সেই সমস্ত বিভিন্ন চাইনিজ খাবার, বিভিন্ন প্যাকেটজাত খাবার, আমরা কিন্তু অন্য রাজ্যের খাবার, অন্য দেশের খাবার আমরা পোশাক আশাক, ফ্যাশন অনায়াসে ফ্লিপকার্টের মাধ্যমে বা বিভিন্ন অনলাইন ডেলিভারির মাধ্যমে আমরা সেগুলো হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি যাচ্ছি তো তো এরকমও হচ্ছে। তারপরে এখন আবার কি হয়েছে, বাড়ি থেকে বেরোলে আমরা কিন্তু আর ছোট ছোট দোকানে যাই না, আমরা ছোট দোকানে না গিয়ে কি করছি, মলে যাচ্ছি যাচ্ছি তো বড় বড় মলে যাচ্ছি, সেখান থেকে আমরা সবজি বাজার করে নিয়ে আসছি, সেখান থেকে আমরা মুদিখানা করে নিয়ে আসছি। আর কি ভাবছি, আমরা বেস্ট কোয়ালিটি নিয়েছি, সব থেকে নিয়েছি, তো আমরা মলে গেছিলাম। এই একটা ব্যাপার ধরুন আমাদের মধ্যে কম বেশি হয়েই থাকে। তো তার বাইরে নিজেদের একটা আত্মবিশ্বাস থাকে যে এইখানটার চেয়ে ওই মলে আমার খুব ভালো জিনিস পাবো, আমার পছন্দ হবে ওখানের জামা, ওখানের জুতো, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তো এই যে মনের বিবর্তন হচ্ছে, মনের বিবর্তনের সাথে সাথে এই যে আমাদের বাজারের বিবর্তন হচ্ছে, আমাদের কেনাকাটির বিবর্তন হচ্ছে, তো ঠিক সেরকমই আপনি আপনারা একটু চশমা লাগিয়ে দেখুন যে আমাদের আরসিএমও চলে এসেছে একটি সিস্টেম। তো আমরা আমাদের কেনাকাটির সিস্টেমকে যেভাবে পরিবর্তন করেছি, ঠিক সেরকম আমাদের কেনাকাটির মধ্যে আরসিএম কেও ঢুকিয়ে নিন, আরসিএম সিস্টেমটাকেও অ্যাকসেপ্ট করুন। তো আরসিএম সিস্টেমটিকে অ্যাকসেপ্ট কিভাবে করবেন, কারণ এটিও একটি নেটওয়ার্কিং বিজনেস। আমরা যেমন নিজেদের পরিবর্তন ঘটাচ্ছি, নিজেদের দোকান চেঞ্জ করছি, ঠিক সেরকম দোকান চেঞ্জ করে মলের মতোই, বড় বড় শপিং মলের মতো পাশেই দেখুন আপনার আরসিএম ওয়ার্ল্ড রয়েছে, যেখানে আমাদের ভারতবর্ষের দশ কোটিরও বেশি মানুষ যুক্ত রয়েছে। তো বোঝাতে পারলাম আরসিএমও একটি সিস্টেম যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস পেতে পারেন। তাই বলে কাঁচা সবজির আশা করবেন না, কাঁচা মাছ মাংসের আশাও করবেন না। ওকে, তো সেখানে প্রচুর আইটেম রয়েছে, আপনার এগ্রিকালচার, আপনার পেন্ট, আপনার ফ্যাশন, আপনার কিডস ফ্যাশন, আপনার ড্রাই ফ্রুট, আপনার রান্নাঘরে যাবতীয় মশলা থেকে শুরু করে, এবং সব থেকে বড় কথা আমাদের আরসিএম এর যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে সাপ্লিমেন্টগুলো বানানো হয়। নিউট্রিচার্জে প্রচুর আইটেম রয়েছে যেগুলো একদম সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে, গুড সাপ্লিমেন্ট, হেলথ সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে, কোনো মেডিসিন নয় এগুলো। আপনাকে ডাক্তার বাড়ি যেতে হবে না, বা ডাক্তার বাড়ি যদিও গিয়ে থাকেন তাহলে আপনার ছেড়ে দিতে হবে দিনের পর দিন, আপনারা যার প্রয়োজনই হবে না। তো এরকম একটি সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার জন্য যে সাপ্লিমেন্টগুলো আমাদের আরসিএম এ রয়েছে আপনি ব্যবহার করে দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। অনেক মানুষ ভালো আছে, আপনিও ভালো থাকবেন। নিজেকে শক্ত করুন, নিজেকে মোটিভেট করুন। মোটিভেশনাল কিছু টকের জন্য, আরসিএম এ জয়েনিং হওয়ার জন্য, কনভিন্স করার জন্য যে যে ভিডিওগুলো প্রয়োজন আমার চ্যানেলে গিয়ে ভিজিট করবেন। প্রচুর মোটিভেশনাল টকের ভিডিও রয়েছে এবং মার্কেট সম্পর্কে, প্ল্যান সম্পর্কে জানতে গেলেও আপনাদেরকে অনায়াসে আপনি আপনি আমার ভিডিওগুলো দেখে বুঝে যাবেন। ওকে, তো আমি এই বিষয়ে বেশি কথা না বাড়িয়ে আজকের যে টপিক সেই টপিকে যাই, যে আপনি কোনো ব্যক্তিকে এই যে আরসিএম সিস্টেম, এটি একটি নেটওয়ার্কিং বিজনেস, তো এখানে আপনি দুইভাবে উপায় করতে পারেন এবং মানুষকে সাহায্য করতে পারেন, সার্ভিস দিতে পারেন। এক হচ্ছে আপনি বাই সেল, ডিরেক্ট কোনো ব্যক্তিকে আপনি প্রোডাক্ট সম্পর্কে বোঝালেন, প্রোডাক্ট সম্পর্কে বললেন, তার প্রচার নিজেই করলেন, by online, by offline, by meeting, এর মাধ্যমে আপনি প্রোডাক্ট সেল করলেন। এ তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং কিভাবে করবেন? আপনি মানুষকে একজন ডিস্ট্রিবিউটার হিসেবে নয়, আপনি মানুষের সামনে একজন বিজনেস কনসালটেন্ট হিসেবে নিজেকে প্রেজেন্ট করবেন। তো একজন বিজনেস কনসালটেন্ট হিসেবে আপনি যখন কোনো ব্যক্তিকে বোঝাবেন, কিভাবে বোঝাবেন? আমি একটি ছোট্ট বাস্তব ঘটনা বলি। আমি এবং আমার সিনিয়র গেছি এক ব্যক্তির বাড়ি, তো ঘুরতে গেছিলাম আর এক রিলেটিভের মধ্যে। তো ঘুরতে গিয়ে দেখি ওই ব্যক্তি হাই সুগারে ভুগছেন, প্রচন্ড ওয়েট বেড়ে গেছে, আর উনি ঘরের কাজ কিছুই করতে পারছেন না, সারাদিন শুয়ে থাকেন, আর ওনার প্রচুর খিদে পায়, মানে এত সুগার, অথচ উনি সবসময় শুধু খাবার দাও খাবার দাও এরকম একটা অসুখে ভুগছেন। তো এরকম একটা অসুখে ভুগছেন, তো তার কিছু রিপোর্টও দেখা হলো, প্রেশারও হাই, অথচ উনি প্রচুর খান, ওনাকে কিছু খেতে বারণ করা যাবে না, উনি কারোর কথা শুনবেন না, কোনো কথা শুনলে বৌমাকে খোঁটা দেবেন যে আমাকে খেতে দিচ্ছে না, আমাকে সেবা দিচ্ছে না, এরকম একটি ব্যাপার। তো বুঝতেই পারছেন এরকম হয়েই থাকে, বিশেষ করে উনি যখন শাশুড়ি মা তখন তো এরকম বৌমাকে বলবেনই, তাতে ওনার জান চলে যায়, সেও ভালো। তো ঠিক আছে। তো এই রকম পরিস্থিতিতে আমরা শুনলাম তার ঘটনা, তার লাইফস্টাইল শুনে আমরা তার সামনে আমাদের আরসিএম কে এমনভাবে প্ল্যানটা তার কাছে উপস্থাপন করলাম যে প্রথমে কি করলাম, তার পুরো ঘটনা শুনলাম। তো মহিলার মধ্যে, ভদ্রমহিলার মধ্যে যে জিনিসটা কাজ করছিল, সামান্য ডিসকমফোর্টেবল হলেই তিনি ভীষণভাবে রেগে যাচ্ছেন, ভীষণভাবে দুর্ব্যবহার করছেন, ভীষণভাবে রিয়াক্ট করছেন, এরকম একটা ব্যাপার হচ্ছিল। তো ওনার পুরো লাইফস্টাইল শোনার পর যেটা বোঝা গেল যে সারাদিনের ভাত নেবেন অনেকটাই, সব ঠিক আছে, কিন্তু ওনার যে অভ্যেস সেটি হচ্ছে রাত্রিবেলায় গরম দুধের সঙ্গে উনি তিন চামচ চিনি নেবেন।
<laughs> বোঝা গেল? তিন চামচ চিনি ছাড়া উনি রাত্রে দুধ খাবেন না, আবার দুধ খাবেন কিন্তু চিনি নইলে খাবেন না। এই হচ্ছে একটা বিষয়। তো এরকম একটি ক্রিটিক্যাল কন্ডিশনে অ্যাজ এ গাইডার হিসেবে, অ্যাজ এ হেলথ কনসালটেন্ট হিসেবে আপনি কিভাবে পরিস্থিতিকে ম্যানেজ করবেন? তো আমার সিনিয়র খুব সুন্দরভাবে তাকে বোঝালেন, তার যে অসুখ হয়েছে সেই অসুখ থেকে তিনি এত এত মেডিসিন নিয়ে বসে আছেন, একটা পোটলা বানিয়েছেন, এত মেডিসিন ওর মধ্যে পুরানো আছে। তো সেই সেখান থেকে থলি থেকে তিনি মেডিসিন খাচ্ছেন, আমি দুধও খাবো, আমি দুধের সঙ্গে চিনিও খাবো, তো এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করছে। তো খুব সুন্দরভাবে তাকে বোঝানোর পর কি করলেন, তাকে বললেন যে আপনি তিন চামচ খাবেন না, আপনি চিনি খাবেন, তিন চামচ খাবেন না। মাসখানেক আপনি তিন চামচ থেকে এক চামচ কমিয়ে দিলেন, তারপর দুই চামচ হয়ে গেল। দুই চামচ যখন আপনি পেরে যাবেন সেটাকে সহ্য করে নিতে, তখন আপনি এক চামচ খান। তখন আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে চিনি খাওয়া তো একদম উচিত নয়, সেই জায়গায় আমি নিজের লোভকে সংবরণ করতে পারছিলাম না বলে আমি তিন চামচ খাচ্ছিলাম, তো আমি বেশ তো ভালোই দুই চামচ বন্ধ করে দিলাম, আর এক চামচ এটাও আমি বন্ধ করব। আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। তো আপনি এইভাবে ট্রাই করতে থাকুন, ধীরে ধীরে চিনি আপনি ছেড়ে দেবেন। তো এই চিনি যদি আপনি না ছাড়েন, আমাদের যে আরসিএম সাপ্লিমেন্টগুলো রয়েছে, গামা বলুন, আরও যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, তা খেয়েও আপনি কোনো লাভ পাবেন না। আবার আপনি যে এক পোটলা ওষুধ পুড়ে বসে আছেন, সেই ওষুধগুলো নিয়েও আপনি কোনো লাভ পাবেন না। আপনার ডাক্তারবাবুর তো খুব ভালো হবে যে প্রত্যেক মাসে মাসে আপনাকে ওষুধ চেঞ্জ করছে আর ডাক্তার বাড়ি যেতেই হচ্ছে, ওনারও ভালো হচ্ছে, আপনার কিডনিটারও ড্যামেজ হচ্ছে, বুঝতে পারছেন তো, আপনার হার্টটাও কমজোরি হয়ে যাচ্ছেন। আপনার তো খুব বাঁচার শখ, তাই না? আপনি তো খুব খেতে ভালোবাসেন। তাহলে আপনি যদি এইভাবে মেডিসিন খেয়ে যান, আপনার কিডনি, আপনার লিভার, আপনার হার্ট যদি দুর্বল করে ফেলেন, কমজোরি করে ফেলেন, তাহলে আপনি তো দীর্ঘদিন বাঁচতে পারবেন না। দীর্ঘদিন বাঁচতে না পারলে আপনি তো এত এত খেতেও পারবেন না, তাহলে কি করে হবে? তখন ওই ভদ্রমহিলা কিন্তু ভীষণভাবে মোটিভেট হয়ে গেছেন আমাদের কথায়। তো উনি তখন খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনলেন, বুঝলেন, এবং তাকে যখন এটিও বোঝানো হলো যে এই যে আপনার ছেলে সার্ভিস করেন, জব করছেন, তার স্যালারি থেকে আপনি মেডিসিনগুলো নিচ্ছেন, তো আপনার ছেলেরও তো রোজগার থেকে, মাইনে থেকে টাকাগুলো নষ্ট হচ্ছে আর সোজা যাচ্ছে ওই ডাক্তার বাড়ি, তাই নয় কি? তো এই টাকাগুলো দিয়ে কেন আপনি আপনার নাতনির জন্য একটা সোনার মালা বানিয়ে দেবেন? কেমন হয় বলুন তো? আপনার এই ওষুধগুলো যদি বন্ধ হয়ে যায়, আপনার নাতনিকে তো একটা মালা বানিয়ে দিতে হবে। আপনার নাতনি পরবে আর বলবে ঠাম্মা ঠাম্মা দেখো আমি মালা পরেছি। তো এই বিভিন্ন জোকসের মাধ্যমে মানুষটিকে হাসানো হলো, মানুষটিকে কনভিন্স করানো হলো। তো তারপরে ওনাকে ছোট্ট করে প্ল্যান বুঝিয়ে আমরা সেদিন চলে গেছিলাম, রাত্রি হয়ে যাচ্ছিল। তো উনি রীতিমতো পরদিন সকালে নিজে ফোন করে আমাদেরকে ডেকে পাঠালেন এবং আরসিএম এ সরাসরি জয়েন করে নিলেন। তো উনি বললেন আমি প্রোডাক্ট খাবো, আমার নেটওয়ার্কের এখন কোনো প্রয়োজন নেই, আমার ছেলে ব্যস্ত, আমার ছেলের কোনো প্রয়োজন নেই, আমার যথেষ্ট পরিমাণ কমিশন ঢুকলেই হয়ে যাবে। তো উনি এখন অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। মোটামুটি এখন হয়তো একটু ভেবেছেন যে জয়নিংটা বাড়াতে হবে, বিজনেস সম্পর্কে মাথা ঘামাচ্ছেন, কারণ শরীর সুস্থ থাকলে মানুষের মনে এনার্জি চলে আসে, এনার্জি চলে আসলে মানুষ বসে থাকতেই পারে না, সে কর্ম করার জন্য ছোটে। তো এ তো গেল একটি বাস্তব উদাহরণ। এই বিষয়েই কথা বলবো যে বিষয়ে আপনাদেরকে এতক্ষণ ধরে উপস্থাপনা রেখেছিলাম। তো বিষয়টি হচ্ছে এই যে আপনি নেটওয়ার্ক বিজনেসে কিভাবে কোনো ব্যক্তিকে কনভিন্স করবেন, কিভাবে টেনে নিয়ে আসবেন, কিভাবে জয়েন করাবেন। আপনি একজন বিজনেস ডিস্ট্রিবিউটার হিসেবে কোনো মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করবেন না, একজন বিজনেস কনসালটেন্ট হিসেবে প্রেজেন্ট করবেন। তারপর কি করবেন, শুরুতেই প্রথমেই তাকে বিজনেসের প্ল্যান সম্পর্কে, যে এটা আমার কোম্পানি, নাম্বার ওয়ান কোম্পানি, অনেক বড় কোম্পানি, কোম্পানির হিস্ট্রি এই, এই সব বোঝাবেন না। কে কোম্পানির এই যে প্রোডাক্ট, প্রোডাক্টের এই এই গুণমান রয়েছে, এটা হচ্ছে আপনার বিজনেস প্ল্যান, কিচ্ছু বোঝাবেন না। জাস্ট আপনি তার সঙ্গে কনভারসেশন শুরু করবেন। কনভারসেশন শুরু করবেন, করার পর তার হিস্ট্রি জানবেন, তার বিষয়ে শুনবেন, তার বিষয়ে জানবেন, তাকে বুঝবেন। বোঝার পর আপনি তাকে দিয়ে বলাবেন যে তার কি চাই, কি চাই। ইয়েস, আমাদের সকলের মোটিভ একটাই, কি? মানি। কারণ মানি যতক্ষণ না আমরা ইনকাম করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা নিজেদের জীবন যুদ্ধ চালিয়ে যাই। কিরকম, আমরা যখন ছোট থাকি তখন আমরা স্টাডি করি, আমরা এডুকেশনের সঙ্গে যুক্ত থাকি। মেন মোটিভ কি? জব পেতে হবে। হলো, জব কেন পেতে হবে? অবভিয়াসলি মানির জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য আমার মানির প্রয়োজন। ওকে, তো জব না পেলেও কি হলো, বিজনেস করতে হবে অবভিয়াসলি মানির জন্য, not a only service. Okay, দেনা লেনা, তো আমি বিজনেসের জন্য কাউকে সার্ভিস দিচ্ছি, পরিবর্তে আমি কি নিচ্ছি? অর্থ নিচ্ছি, নিতেই তো হবে। এমনকি জব করলেও আপনি একজন প্রফেসর, আপনি একজন শিক্ষক, আপনি একজন, এমনকি যারা আমাদের জন্য দেশের জন্য প্রাণ দিচ্ছে, আমাদের বড় বড় সৈনিক, মেন মোটিভ কি? মানি। তার প্রফেশন অবশ্যই শ্রদ্ধনীয়, তারপরেও মোটিভ মানি। তো ঠিক তেমন আপনি কোনো বেকার ছেলেকেও যদি জিজ্ঞেস করেন যে মোটিভ কি, কোনো কাজ করবে? অবশ্যই করব। কেন করবে সে? মানি। এই তো বোঝা গেল যে আমাদের প্রত্যেকের একমাত্র টার্গেট হচ্ছে আমাদের মানি। ওকে, তো তার জন্য এক একজন এক এক উপায় বেছে নেন। তো এইভাবে তার মুখ থেকে আপনি শুনে নিলেন যে তিনি কি করেন, তিনি কি না করেন, তার কি প্রয়োজন। এরপরে তাকে বোঝালেন যে ঠিক আছে, আপনি তো জব করবেন, তো জবে হার্ডলি কত টাকা পাবেন? চল্লিশ হাজার টাকা। ওকে, হাই পোস্টের একটা জব করছে, চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আপনার এই চল্লিশ হাজারে কি আপনার লাইফে যত ইচ্ছা আছে, আপনার যত ড্রিম আছে, আপনার লাইফকে অ্যাচিভমেন্ট করা যাবে এই চল্লিশ হাজার টাকায়? সে বলবে না, কখনোই যাবে না। তখন আপনি তাকে বলুন যে তাহলে আপনার কত টাকা প্রয়োজন আপনার লাইফ অ্যাচিভমেন্ট করার জন্য, আপনার লাইফে সাকসেস, লাক্সারি লাইফ নিয়ে আসার জন্য, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনার কি দরকার, কত টাকা দরকার? তিনি বলবেন মিনিমাম এক লক্ষ মান্থলি। ওকে, তো আপনি বুঝে গেলেন। তো আপনি তাকে হিসেবটা দেবেন যে আপনি যে চল্লিশ হাজার মাইনে পাচ্ছেন, সেই চল্লিশ হাজার মাইনের থেকে আপনার দুই ভাগ গেল সংসারে, এক ভাগ রইল প্রভিডেন্ট ফান্ডে, আর এক ভাগ রইল আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে আপনার কি থাকলো? আপনার অ্যাচিভ হবে? হবে না তো। আপনার একটা বড় বাড়ি, আপনার বিদেশে ভ্রমণ, আপনার একটা বড় গাড়ি, আপনার লাক্সারি জীবন হবে না তো? সে বলবে অবশ্যই হবে না। তো তার জন্য ওই যে ষাট হাজার টাকা, কারণ ওনার তো এক লক্ষ প্রয়োজন লাক্সারি লাইফ ডিল করার জন্য, তাহলে ওই যে ষাট হাজার টাকা তার কিভাবে আসবে? তিনি বলবেন যে যেহেতু আমি কর্মেরত, সেহেতু আমার তো অন্য কোনো অপশনই নেই, আমার তো সময় নেই, আমাকে এর মধ্যেই হয়তো থাকতে হবে, তাই আপনি যে আইডিয়াই দেবেন আমার বৃথা যাবে, এরকম একটা বলে দিল। তখন আপনি পিন পয়েন্টে চলে এসেছেন, ততক্ষণে আপনি তাকে মোটিভেট করে ফেলেছেন, তার মনের মধ্যে যে স্বপ্ন, যে চাহিদা, আপনি অলরেডি তার মন থেকে চিরে বের করে ফেলেছেন। ঠিক আছে, তো তারপরে মাইনের বাইরে বাকি টাকাটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, ওই ষাট হাজার টাকা সে কিভাবে ইনকাম করবে, সেটি তাকে বোঝান। কিভাবে বোঝাবেন? By RCM plan. RCM প্ল্যানের মাধ্যমে তখন তাকে বুঝিয়ে দিন। সে কি করবে? প্ল্যানটি শুনবে, বুঝবে, বুঝে আপনি ছেড়ে দিন। বলুন যে আজ আর সময় নেই দাদা, তো আপনি এক কাজ করুন, আজ আমার বড্ড তাড়া আছে, অন্য একদিন বসবো, কেমন? তো ঠিক আছে, আপনি চলে গেলেন।
এরপর তার মধ্যে তো আপনি খিদে ঢুকিয়ে দিয়েছেন, ইনকামের উপায় তাকে হালকা ফুলকা বুঝিয়ে দিয়েছেন, তার যে খিদেটা কি হবে, বেড়ে যাবে। আমরা হিউম্যান সাইকোলজি আমাদের দেখেছি যে কোনো পশু পাখি, মেনলি কুকুর, কুকুর তো সচরাচর অনেকের বাড়িতেও থাকে, তো কুকুরকে খাবার দিতে গিয়ে যদি তার মুখ থেকে ছিনিয়ে নিয়ে আসা হয়, ঘপ করে কামড়ে দিতে আসে, সে আচমকা আক্রমণ করে। কেন? তার মুখ থেকে খাবার কেড়ে নেওয়া হচ্ছে, সে তো কখনোই পছন্দ করে না। আমাদের হিউম্যান ব্রেনও ঠিক সেরকম, তার সামনে কিছু একটা প্রেজেন্ট করতে করতে তার বেশ ভালো লাগছে, সেই জিনিসটা হট করে চলে গেলে, যেমন ধরুন আপনি কোনো গেম খেলছেন বা কোনো মনোযোগ সহকারে ইউটিউবে ভিডিও দেখছেন বা সিনেমার কোনো স্পেশাল মোমেন্ট দেখছেন, সে রোমাঞ্চকর কিছু হতে পারে, রহস্যজনক কিছু উদ্ভাবন হচ্ছে এরকম মোমেন্ট হতে পারে, এক্সেট্রা। তো সেই ক্ষেত্রে হট করে যদি আপনার মোবাইলে চার্জ বসে যায়, হট করে যদি মোবাইলটা আপনার হাত থেকে কেউ কেড়ে নেয়, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না, ভীষণ আক্রমণাত্মক হয়ে যাবেন, আপনি রেগে যাবেন ভেতর থেকে। ঠিক তেমনই তার মধ্যেও সেই খিদেটা উঠেছে যে আমাকে ওই ষাট হাজার টাকা কিভাবে আসা যায়, আমি তো কর্মে রত আছি, তার পাশাপাশি অর্থাৎ এই কর্মে কোনো ব্যাঘাত ঘটবে না, অবসর সময়ে আমি এমন কিছু করলাম যাতে আমার মান্থলি ষাট হাজার টাকা চলে আসে, আমার লাক্সারি লাইফ ডিল করতে পারবো। তো তখন তিনি নিজেই আপনার বাড়ি সকালবেলায় চলে যাবে বা আপনার সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবে। তো তখন তাকে আরামসে বসিয়ে আপনার প্ল্যান বোঝান, আমাদের আরসিএম সিস্টেমের সমস্ত পদ্ধতি বোঝান এবং তাকে জয়েন্ট করিয়ে দিন। তারপরে তারপরে উপরি পাওনা কি, তাকে সেমিনারে নিয়ে যান, শরীরে আগুন জ্বলে যাবে, শরীরে আগুন জ্বলে যাবে। একটা সেমিনার দেখলেই আপনার যে পার্টি তার মাথায় আগুন জ্বলবে। কিসের আগুন? সাকসেসের আগুন। তখন মানি হটো, মানি তো আমি এমনিই পাবো, আমার চাই সাকসেস, আমার চাই সম্মান। তখন তার সম্মানের খিদে বেড়ে যাবে। তো এভাবেই আপনি কোনো ব্যক্তিকে খুব সহজ কনভারসেশন থেকে স্টার্ট করে এন্ডিং এ জয়েন্ট পর্যন্ত করিয়ে আপনি আরসিএম জয়েন করাতে পারেন। এই মোটিভেশনাল ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে এও জানাবেন যে আপনাদের কি ধরনের ভিডিও আরো চাই। আর আমার যে ফেভারেবল দর্শক Gopal, thanks to your compliment. And যারা যারা কমেন্ট করেন তাদের সকলকে ধন্যবাদ। মুসলিমা রয়েছে, তো সবাইকেই বলি ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। শেয়ার করে দেবেন যাতে আপনারা যেমন দেখে মোটিভেট হচ্ছেন বাকিদেরকেও মোটিভেট করবেন, আপনার যারা আত্মীয় প্রিয়জন আছে। এটা তো প্রত্যেক দিনের রিকোয়েস্ট। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।